Khandaker Ishaq.
আবদার কইরা তোমার পায়ের মধ্যে হাতটা দিয়া কইরে, যদি তুমি দুনিয়ার জমিন থেকে রত্ন না হারাইতে চাও, ওই মা বাবার মতো রত্নটারে দুনিয়ার জমিনের মধ্যে যত্ন করবা। যদি যত্ন করতে পারো, আমার আল্লাহ তোমারে ভালোবাসবো, আমার রসুল তোমারে ভালোবাসবো। আল্লাহ রসুল যারে ভালোবাসবো তার দুনিয়াতে কোনো ভয় নাই, আখেরাতে কোনো ভয় নাই। আমি জানি না পর্দার অন্তরালে কত মাইয়ারা ওই আব্বা আম্মার জন্য কান্দে। অনেকে চিন্তা করে, হুজুর আমি বাড়িতে গেলে সবার মুখ দেখি, কিন্তু আমি আমার আব্বা আম্মার মুখ দেখি না। সন্তান আবদার জানাই আপনার কাছে, শুনেন ছোট্ট একটা ওয়াকিয়া, কারগুজারি ঘটনা আপনাদেরকে শোনাই। বাংলাদেশের নারায়ণগঞ্জের ভুইগড় একটা এলাকা, ওই এলাকায় একটা মা জননী একটা খবর আমার কাছে পৌঁছাইছে, হুজুর আমি বড় কষ্ট করে আমার মাটারে মানুষ করছি, আমার সন্তানটারে মানুষ করছি। হুজুর আমার স্বামী আমার সন্তানের বয়স যখন 2 মাস, অন্য একটা মহিলারে বিয়া কইরা আমার স্বামী আমারে ছাইরা দিয়া চলে গেছে। হুজুর এই ছেলেটার মুখটার দিকে তাকায়া আমি মা কোনোদিন আর বিয়া বসি নাই। আমি প্রথম প্রথম মানুষের বাড়িতে বাড়িতে কাম কইরা আমার সন্তানটারে আমি বড় করছি। হুজুর আমার সন্তান যখন প্রাপ্তবয়স্ক হয়ে গেছে, সন্তানটারে স্কুলে ভর্তি করাইয়া আমি মা কোম্পানিতে চাকরি কইরা আমার সন্তানটারে আমি বড় বানাইছি। হুজুর গো, ও হুজুর, আমার সন্তান 22 বছর বয়স হওয়ার পর আমার ছেলে আমারে কয়, মা আর আমার পড়ালেখা করতে ভালো লাগে না। আমার ছেলেটা একটা কোম্পানির মধ্যে চাকরি নিছে। হুজুর ওই ছেলে কোম্পানিতে চাকরি নিয়া একটা মেয়ের সাথে সম্পর্ক করে বিয়া করে ফেলছে। আমি মা জানি না। একদিন রাত্রবেলা আমার ছেলে আমার পাডির মধ্যে ধরে কয়, মা আপনি তো আমার বড় কষ্ট করে মানুষ করছেন, আমি তো আপনারে না জানি একটা কাম করে ফালাইছি মা। মা ডাক দিয়ে কয়, সন্তান কি করছো আমি মার কাছে বলো। মা কয়, এ সন্তান আমি মার কাছে কত অন্যায় আমার কাছে অন্যায় না, কারণ তোর দিকে তাকে আমি আমার জীবন যৌবন সব নষ্ট করছি। ওই ছেলে ডাক দিয়ে কয়, মা আমি কোম্পানিতে আসা যাওয়ার পথে একটা মেয়ের সাথে সম্পর্ক কইরা আমি তো ওই মেয়েটারে কোর্ট ম্যারেজের মাধ্যমে বিয়া করছি। মা কই, পুত্রে করছস কি হইছে? আমি মা তো তোর লাগে আমার জীবন যৌবনটারে এমনে কাটাইছি, বউরে বাড়িতে আনবি, আমি মা নির্দিষ্ট সম্মান দিয়া তারে বাড়িতে রাখবো। ওই মা কই, হুজুর, ওই বউটারে আমি বাড়িতে আনছি, বাড়িতে আইনা আমার বাড়িতে জায়গা দিছি, সুন্দর চলাফেরা করে। মাত্র 2 মাস পরে আমার ছেলের বউ বেড়াইতে যাইব কইয়া বাবার বাড়িতে গেছে। 7 দিন 15 দিন আমার ছেলের বউ বাড়িতে আসে না। ছেলে বাড়িতে আসে, তারে আমি জিগাইলাম, কিরে বৌমা কেন আসে না? ডাক দিয়া কয়, মা, আপনার ছেলের বউ, আপনার বৌমা বলছে আর কোনোদিন বাড়িতে আসবে না। এ মা, উনি বলছে উনি নাকি ওই জায়গায় থাকবে, আর আমি যেন এই বাড়িতে না আসি। আমারে বলছে যদি এই বাড়িতে আসি তাইলে আমার নামে নারী নির্যাতনের মামলা দিয়ে আমারে আটকে রাখবো। আসলে কথা সত্য, অনেক ছেলেরা বিবাহ করার পরে এমন দুষ্ট নারীদের কারণে তারা পরিবারের কাছে জিম্মি থাকে। অনেক পরিবারের ছেলে আছে, বউটা যদি ভালো না হয়। এই জন্য আমার এক ওস্তাদে কইছে, বিয়া করার পর কারোর সংসার জান্নাত, আবার কারোর সংসার জাহান্নাম। আমি জিগাইলাম, হুজুর কারণ কি? কয়, যদি এই ঘরের বউটা যদি খারাপ হয় তাহলে এই সংসারটারে পুরো জাহান্নাম বানায় ছেড়ে দেয়। আর যদি ঘরের বউটা যদি ভালো হয় তাহলে জান্নাতের যে শান্তি, ওই শান্তির একটা মজাই পরিবারে পাওয়া যায়।